অভাগা নোহার গল্প পর্ব 26। নোহা তো অথৈ পরীর দেওয়া সেই জাদুর লেহেঙ্গা আর জাদুর জুতোর মধ্য থেকে তাদের সকল কথা শোনার পর অনেক ভেবেচিন্তে জাদুর জুতোর মধ্যে যাওয়ার জন্য ডিসাইড করে ফেলে। তখন নোহা বলে, আমি তো ওই জাদুর জুতোর মধ্যেই প্রবেশ করতে চাই। আমি সেখানে গিয়ে আমার মালিকিনীর দেওয়া সেই দামি দামি লেহেঙ্গাগুলো আর জুতোগুলো আনতে চাই। আর সেই জুতো আর লেহেঙ্গাগুলো আমি আমাদের সেই বিশেষ কাস্টমারের কাছেই ডেলিভারি করতে চাই। আমার যতটুকু লস হয়েছে ওই চুরির কারণে আমি ঠিক ততটুকুই চাই। আমি বেশি লোভ করতে চাই না। নোহা এ কথা বলার সাথে সাথেই সেখান থেকে জাদুর লেহেঙ্গা একেবারেই উধাও হয়ে যায়। এরপর নোহা সেই জাদুর জুতোর মধ্যে প্রবেশ করে আর নোহা তার মালিকিনীর দেওয়া সেই লেহেঙ্গার মতো সেম লেহেঙ্গা আর জুতো নিয়ে বাইরে চলে আসে। নোহা তো ছিল ভীষণ সৎ একটি মেয়ে, এজন্যই তো কোটিপতি হওয়ার সুযোগ সামনে থাকা সত্ত্বেও সে কিন্তু শর্টকাটে সে পথটি অবলম্বন করে না। তার যতটুকু ক্ষতি হয়েছিল আর যতটুকুই প্রয়োজন ছিল অথৈ পরীর থেকে সে ঠিক ততটুকুই নিতে সিদ্ধান্ত নেয়। এজন্যই তো নোহা জাদুর লেহেঙ্গাকে বাদ দিয়ে জাদুর জুতোকে চুজ করে। এরপর সে জাদুর জুতোর মধ্যে ঢুকে তার দরকারি সেই লেহেঙ্গা আর জুতোটুকু নিয়ে সে তো বের হয়ে চলে আসে। দেখেছো বন্ধুরা, এভাবে যদি তুমি সৎ থাকতে পারো তবে তোমার পাশে আল্লাহর রহমত সব সময় থাকবে। নোহার গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো।
তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।